আজকে সবাইকে জানাই শুভ বিজয়া। তো এখন আছি তারকেশ্বর সিঙ্গুর মেন রোড এটা। তো একদম রাস্তায় গায়ে পড়বে বাগচি বাজার এই প্যান্ডেলটি। তো আজকে সেখানেই এসেছি। তো কালকে বিজয়া হয়ে গেছে, তো আজ হচ্ছে বিজয়ার পরের দিন। তো এখানেই মায়ের প্রতিমা রয়েছে এখনও পর্যন্ত। তো পরশু বিজয়া, যারা আসতে চায় তাহলে এখনও চলে আসবে, মায়ের প্রতিমা রয়েছে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর থিমটি হয়েছে। তো 2025-এর নালিকুল বাগচি বাজারে এবছরের থিম দেখতে পাচ্ছ। নাপিত চুল কাটছে।
নৌকো তোলে নো।
কায়দা মারছো কেন? দেখতে ভালো হচ্ছে।